হ্যাঁ, এইখানটাতে আমি ভেবেছি আপাতত এইখানটাতে না হয় ব্যালকনিতে একটা জায়গা করার চিন্তা ভাবনা করবো। এই ব্যালকনিতে এখানে একটা জায়গা করব, এখান থেকে দিনের বেলা এখান দিয়ে বেরিয়ে ওইখানে একটা চেম্বার আছে জলের, সেখানে যাবে। আর না হলে আমি ভেবেছি এইটাতে রাখবো। এটা হচ্ছে টয়লেট, এই টয়লেটটা এখনও রেডি হয়নি, তো আপাতত এর মধ্যে রাখবো। যেহেতু টাইলস করা রয়েছে, তো টাইলসে হচ্ছে ঠান্ডা লাগবে, তো আমি কিছু খড়ের ব্যবস্থা করি। কোথায় রাখি আপাতত তো বের করি ভাই, এখানটায় বালতিটা এমনভাবে রাখি যাতে ওরা বেরোতে না পারে এবং বেরোলেও যাতে পালিয়ে না যেতে পারে। ভাই মাছের সাথে ওদের লড়াই চলছে ভাই। থাক থাক, এখানে থাক, এখানে থাক, এখানে থাক, আরামসে আরামসে, কিচ্ছু হবে না, আমি আসছি, আমি এসে সব কিছু ম্যানেজ করছি। যাও, শরীরটা ভেজা রয়েছে ওদের, টাইলসের মধ্যে রাখলে আরও ঠান্ডা লেগে যাবে। আজকে মেডিসিন টেডিসিন দেবো, এখানে এখন সুস্থ একটু থাকো। আর এইটুকু ছোটো বাচ্চা ধান খেয়েছে। আমি ভাই এখন এই এই ব্যাগটাকে, যাদের ব্যাগ তাদের আবার ফেরত দিয়ে আসতে হবে, কারণ আমি কথা দিয়েছি ফেরত দিয়ে আসবো। তো চলো আমি এসে ম্যানেজ করছি।